আলহামদুলিল্লাহ, আজকে জানাবো তুলসী গাছের এমন কিছু আশ্চর্য উপকারিতা যা জানলে আপনি চমকে উঠবেন। প্রতিদিন সকালে খালি পেটে, বাসি পেটে মাত্র 2টি তাজা তুলসী পাতার চিবিয়ে খেলে দেহের প্রতিটি কোষ সতেজ, সজীব ও সুন্দর হয়ে ওঠে, দেহের প্রতিটি অর্গান সুস্থ এবং সুন্দর করে তোলে। তুলসী একটি পবিত্র গাছ। আধুনিক গবেষণায় তুলসীকে কুইন অব the herb বলা হয়। তুলসী পাতায় রয়েছে অতি উপকারী ইউজিনল, যা প্রাকৃতিক অ্যান্টি ইনফ্লেমেটরি। এটি অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিভাইরাল হিসেবে কাজ করে থাকে। তুলসী পাতায় রয়েছে রেডিও প্রোটেকটিভ উপাদান, যা টিউমারের কোষগুলোকে মেরে ফেলে, ফলে ক্যান্সার নিরাময়ে খুবই কার্যকর। আধুনিক গবেষণায় দেখা গেছে তুলসী পাতায় রয়েছে ফাইটোকেমিক্যালস, যা ক্যান্সার কোষকে সম্পূর্ণভাবে মেরে ফেলে এবং ক্যান্সার কোষের বৃদ্ধি থামিয়ে দিয়ে ক্যান্সার নিরাময়ে সহযোগিতা করে। বিশেষ করে ব্রেস্ট ক্যান্সার ও ত্বকের ক্যান্সারের জন্য এটি খুবই বেশি কার্যকর। প্রতিদিন সকালে তাজা তুলসী পাতার রস 10 গ্রাম পরিমাণ রস মধুসহ খেলে সকল প্রকার ক্যান্সার নিরাময় হয়। সর্দি, কাশি, জ্বর, গলা ব্যথা, শ্বাসকষ্টের ক্ষেত্রে তুলসী পাতার তাজা পাতার রস মহা ঔষধ হিসেবে কাজ করে থাকে। শিশু থেকে শুরু করে যে কোনো বয়সের মানুষের ঠান্ডা, সর্দি, কাশি, গলা ব্যথার ক্ষেত্রে তুলসী পাতা মহৌষধ হিসেবে কাজ করে থাকে। বাচ্চার সর্দি কাশি থাকলে আধা চা চামচ মধুসহ তুলসী পাতার রস মিশিয়ে খেলে পারে কাশি সঙ্গে সঙ্গে ভালো হয়ে যায়। তুলসী পাতার চা আদা দিয়ে খেলে গলা ব্যথা এবং মাথা ব্যথা সেরে যায়, মানসিক অবসাদ দূর করে। বিশ্বের বেশিরভাগ দেশে তুলসী পাতাকে মানসিক চাপ মুক্ত করার একটি অসাধারণ ওষুধ হিসাবে ধরা হয়। তুলসী পাতায় ভিটামিন সি, অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট মানসিক চাপ কমাতে সহায়তা করে। হাই প্রেশার নিরাময় করে। 5 গ্রাম পরিমাণ তুলসী পাতার রস নিয়মিত সেবন করলে হাই প্রেশার চিরদিনের মতো নিয়ন্ত্রণে থাকে। ম্যালেরিয়া জ্বর নিরাময় করে। মাত্র 7 দিন দিনে দুইবার 2 চামচ তুলসী পাতার রস খেলে সম্পূর্ণভাবে ম্যালেরিয়া রোগ সেরে যায়। মস্তিষ্কের জন্য সুপার ফুড। তাজা ও তুলসী পাতার রসে থাকা বিশেষ উপাদান মেমোরি বাড়ায়, ব্রেন সেলকে সজীব ও সতেজ রাখে, ফলে ব্রেন হয়ে ওঠে আরও তরতাজা, সজীব। নিয়মিত প্রতিদিন 5টি তাজা তুলসী পাতা মধুসহ চিবিয়ে খেলে সারা জীবন ব্রেন এবং স্মৃতিশক্তি সতেজ এবং সজীব থাকবে, ব্রেন থাকবে চকচকে ঝকঝকে। অ্যালঝেইমার ও ডিমেনশিয়া রোগের ঝুঁকি কমে যাবে, ভুলে যাওয়া রোগ চিরদিনের মতো সেরে যাবে। পেটের সমস্যায় তুলসী পাতা মহা ওষুধ হিসাবে কাজ করে। পেট ব্যথা, অম্ল, গ্যাস, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি দূর করতে তুলসী বেশ কার্যকর। পেটে আলসারের বিরুদ্ধে তুলসী পাতা ভালো কাজ করে। পেট ব্যথা হলে 20 মিলি পানিতে তুলসী পাতা ভালো করে ফুটিয়ে 10 মিলি কমিয়ে পান করুন। এতে পেট ব্যথা ও হাই প্রেশার এমনিতেই সেরে যাবে। প্রাকৃতিক অক্সিজেনের ফ্যাক্টরি হিসাবে কাজ করে তুলসী গাছ। 24 ঘন্টা অক্সিজেন দিয়ে থাকে। ঘরে বারান্দায় বা ঘরের বেলকনিতে একটি তুলসী গাছ থাকলে আপনাকে বিশুদ্ধ বাতাস এবং প্রাণবন্ত বাতাস উপহার দেবে, যা আপনার মনকে রাখবে ফুরফুরে। তাই একটি করে গাছ আপনার ঘরের বারান্দায় বা বেলকনিতে রাখুন এবং সুস্থ থাকুন। তুলসী পাতা হার্টের রোগীদের জন্য মহা ঔষধ হিসাবে কাজ করে। যাদের হার্টের সমস্যা রয়েছে তারা নিয়মিত এই তুলসী পাতা খেলে পারে হার্টের সমস্ত রকম সমস্যা দূর হয়ে হার্টকে শক্তিশালী ও সতেজ করে তুলে সকল হার্টের রোগ সেরে যায়। সপ্তাহে মাত্র 3 দিন 3টি করে তুলসী পাতা খেলে পারে সমস্ত জীবনের জন্য আপনার হার্ট হয়ে উঠবে শক্তিশালী এবং কর্মক্ষম এবং হার্টের সমস্ত রোগ সেরে যাবে। ত্বকের যত্নে তুলসী পাতা খুবই কার্যকর। যৌবন ধরে রাখার মহা টনিক হিসাবে কাজ করে এই তুলসী পাতা। তুলসী পাতা বেটে মুখে লাগিয়ে রাখলে ত্বক অতি উজ্জ্বল ও মসৃণ এবং সুন্দর চকচকে হয়। তুলসী পাতার অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদানগুলো চোখের চুলকানি, অঞ্জনি, পিষ্টনি যাবতীয় চোখের সমস্যা নিরাময় করে। পুষ্টিগুণে ভরপুর তুলসী পাতার রস একটানা 15 দিন 2 চা চামচ পরিমাণ খেলে দৃষ্টিশক্তি বাড়ানোর পাশাপাশি চোখের ছানি এবং গ্লোকমার মতো রোগ সেরে যায়। কুষ্ঠরোগীদের জন্য তুলসী পাতা খুবই কার্যকর। তুলসী পাতার রস খেলে যত বড়ই কুষ্ঠি রোগ হোক সম্পূর্ণভাবে সেরে যায়। যদি আঙ্গুল ক্ষয়ে হাড়ও আক্রমণ করে কুষ্ঠ, তবুও তুলসী পাতার রস খেলে উপকার পাবেন। কুষ্ঠরোগ খুবই একটি মারাত্মক রোগ। এই রোগের জন্য নিয়মিত তুলসী পাতার রস সেবন করুন, কুষ্ঠরোগ থেকে দূরে থাকুন। জন্ডিস হলে খুবই কাজ করে এই তুলসী পাতার রস। প্রতিদিন 5 গ্রাম তুলসী পাতার রস জল দিয়ে বেটে খেলে জন্ডিস খুব তাড়াতাড়ি সেরে যায়।
গনোরিয়া রোগে খুবই কার্যকর তুলসী পাতার বা তুলসী মঞ্জুরি হতে বীজ বের করে পানিতে ভিজিয়ে রাখতে হবে। আধা ঘন্টা পরে ওই পানি 1 তোলা পরিমাণ মিশ্রি চূর্ণ শরবত দিয়ে প্রতিদিন সকালে সেবন করলে সমস্ত প্রকার গনোরিয়া ও মেহ রোগ সেরে যায় এবং সমস্ত প্রকার জ্বালা যন্ত্রণা সেরে যায়। ধ্বজভঙ্গ রোগ হলে আধা ইঞ্চি পরিমাণ তুলসী গাছের মূল পানির সাথে নিয়মিত সেবন করলে সকল প্রকার ধ্বজভঙ্গ রোগ সেরে যায় এবং যৌন দুর্বলতা চিরদিনের জন্য সেরে যায়। মাত্র 7 দিন তুলসী পাতার মূল বা শিকড় খেয়ে দেখুন, যৌন দুর্বলতা চিরদিনের জন্য দূর হবে, ধ্বজভঙ্গ রোগ চিরতরে সেরে যাবে। আপনি হয়ে উঠবেন যুবক, তরতাজা যুবক, শক্তিশালী যুবক এবং আপনি ফিরে পাবেন হারানো যৌবন, হারানো শক্তি। বাত ব্যাধিতে আক্রান্ত হলে তুলসী পাতা রস একটু নেকড়া দিয়ে বেঁধে রাখলে বাত ব্যথা সেরে যায়। শরীরে পারদ জমলে প্রতিদিন 2 তোলা পরিমাণ তুলসী পাতার রস সেবন করলে শরীরের পারদ বের হয়ে যায়, শরীরকে সুস্থ করে দেয়। বসন্ত রোগীর ক্ষেত্রে তাজা তুলসী পাতার রস বসন্ত রোগে খুবই উপকারী। প্রতিদিন 2 চামচ পরিমাণ তুলসী পাতার রস খেলে বসন্ত রোগ খুব সহজে নিরাময় হয়ে যায়। তাই বন্ধুরা, আসুন এই হাজারো গুণে গণিত এই তুলসী গাছটি আমাদের বাড়িতে রোপণ করি, তুলসী গাছটি আমাদের বাড়ির আশেপাশে রোপণ করি এবং এই তুলসী পাতা ব্যবহার করে আমরা আমাদের দেহকে সুস্থ, সুন্দর ও নিরোগ রাখি।
পাগল টাগল নাকি?
এই তুলসী পাতা বা তুলসী গাছ একটি মহামূল্যবান ঔষধি গাছ।
হুম।
আসুন আমরা ঔষধি গাছ আমাদের জীবনকে বাঁচাতে ঔষধি গাছেকে বাঁচিয়ে রাখি, আমাদের বাড়ির পাশে রোপণ করি, ঘরে তুলসী গাছ রাখি, নিজে সুস্থ থাকি এবং নিজের পরিবারকে সুস্থ রাখি।
কিন্তু এই গাছটা যদি আপনার হচ্ছে ইয়া হইতো, রোদ হতো না, এত সুন্দর ছবি আসতো।
সুস্থ সুন্দর জীবনই জীবনের সবচেয়ে কাম্য।
আচ্ছা, রোদ হলে পরে আমি
তাই আসুন আমরা সুস্থ থাকতে ঔষধি ভেষজ গাছ ব্যবহার করি, সুস্থ থাকি, প্রাকৃতিক উপায়ে প্রাকৃতিক সাথে আমরা বেঁচে থাকি।
কাদের আমাদের জাত পাগল টাগল নাকি?
সুন্দর ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।